আজকে কাকলি রান্নাঘরে চিকেন থালি রেসিপি হবে, তো তোমরা সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে আমার ভিডিওটি খুবই ভালো লাগবে। তো এখানে আমি শুকনো প্রথমে আমি এখন চাল ভিজিয়ে নেব। আগে জিরা ধনিয়া শুকনো খোলায় টেনে নিলাম, ব্লেন্ডার করব। আজকে সব কিছু ব্লেন্ডার হবে। আমার ভালো লাগতেছে না, শরীরটা একদমই বাড়তে ভালো লাগতেছে না, তো ব্লেন্ডার করব। প্রথমে আগে পোলাওটা রান্না করে নেব। পোলাও রান্না তো তোমরা সবাই জানো, আশা করি কম বেশ সবাই পোলাওটা রান্না করতে জানে। আমি সেজন্যে পোলাও রেসিপিটা তোমাদের সাথে কমই শেয়ার করি, আজকে শেয়ার করতেছি। আজকে যাতে আমি চিকেন থালিটা রান্না করব। পরিবারে আমরা চারজনই মানুষ, তো সেজন্যে আজকে একটা গোটা চিকেনে রান্না করব। আমি অনেকবারে মোবাইলের ভিতরে দেখলাম থালি থালিটা দেখতে আমার কাছে ভীষণ সুন্দর লাগে, সবাই মিলে একসঙ্গে খাওয়াটা। হ্যাঁ, তো এখন আমি আজকে সেটাই করব। অনেক দিন থেকে আমি এই জিনিসটা ভাবতেছি যে আমি একদিন একটা আস্ত মুরগি রান্না করব আর আমরা পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, এই আর এই কথা। তো এখন এই যে পোলাও, কাঁচা লঙ্কা এ দিলাম, পরিমাণ মতো লবণ, চিনি সব কিছু দিলাম। এ চাল নিলাম হাফ কেজি। হ্যাঁ, চাল দু গ্লাস হয়েছে। আমি মাপে মাপটা বলে দিতেছি, যারা জানো না এখনও তারা বুঝতে সুবিধা হবে। চাল যতটুক জল ডাবল। এখন জল আমি শুকিয়ে নেব, নিয়ে এখন ঢাকনা দিয়ে দমে রেখে দেব পাশের চুলায়। আর এর চুলায় আমি চিকেনটা রান্না করব। তো গোটা আজকে চিকেনটা রান্না করতেছি, তোমরা আমার জন্য আশীর্বাদ করবে আমি যেন সফল হতে পারি। এই বড় একটা চ্যালেঞ্জ, যে গোটা মুরগি রান্না, কাটা মুরগির থেকে গোটা মুরগি রান্নাটা আরও বেশি কষ্টকর। পেঁয়াজ বাটা দিলাম, ফোড়নে এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম, বাটা মশলা দেব। আস্তে আস্তে সব কিছু দিতেছি। আজকে সব বাটা মশলা হবে, গ্রেভিটা যেন ভালো হয় সেজন্য সব আজকে বাটা মশলা, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আদা দিয়ে দেব। এখন সব কিছু একটু ভাজা ভাজা করে নেব। তো এই মশলা বাটি ধোয়ার জলটুকু দিয়ে দিলাম। ব্লেন্ডার করলে একদম মিশ হয় এই মশলা। তো আজকে যেহেতু আমি চিকেনটা গোটা রান্না করব সেজন্য মিশ করে আমার বাটারের এই মশলার প্রয়োজন, সেজন্য আজকে ব্লেন্ডার করে নিলাম। পরিমাণ মতন হলুদ লঙ্কার গুঁড়ি দিলাম। আজকে লঙ্কার গুঁড়ি দিয়ে রান্না করব, বাট বাটা লঙ্কা দিই নেই। হ্যাঁ, তো এখানে ভাজা যে প্রথমে আমি দেখিয়ে দিলাম বা গুঁড়া মশলা, জিরা, ধনিয়া শুকনো খোলা টেলে ব্লেন্ডার করে নিলাম, সেটা দুই দুই চামচ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন আরেকটু জল দিয়ে খানিক কষিয়ে নেব।
জিরাটা ধনিয়া আমি শুকনো খোলায় টেলে নিলাম যাতে মানে খেতে আরও ভালো হয়। টক দই দিলাম। তো এই মাঝে দিয়ে আমি কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। এখন দেব টমেটো সস। টমেটো সসটা দিলে কালার আরও ভালো আসবে। এই আমার আমার টমেটো সস এটা আমি বানিয়ে নিলাম ঘরে বসেই। এখন আমি গোটা চিকেনটা দিয়ে দিলাম। তো ডিম প্রথমে ডিমটা সিদ্ধ করলাম, সেটা তো দেখতেই পেলে। এখন ডিমটা দেব না, একদম ভালোভাবে কষিয়ে জল দেওয়ার আগে আমি ডিম দেব। তো ঢাকনা দিয়ে দিয়ে একদম লো আছে আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নিব। গোটা চিকেন রান্না করতে অনেকটাই কষ্টকর, বেশি এ লাড়তে কষ্ট। তো এখন এই যে মুরগি মুরগি কষানো প্রায় হয়ে আসছে। তো এখন আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে খানিক আবার আমি কষিয়ে নেব ভালোভাবে। তো এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো এখন বোঝা যেতেছে কালার এমন কিন্তু না, ক্যামেরার ভিতরেই এমন দেখা যাইতেছে, কালার এত খারাপ আসেনি, কালারটা আরও ভালো হয়ে আসছে। তো এখানে আমি বাটা গরম মশলা দিয়ে দিলাম, গোটা ফোড়নে গোটা মশলা দিলাম। এখন বাটা দিলাম নামানোর আগে। তো এই যে আমার থালি সাজানো রেডি। এখানে গাজর লেবু নিয়ে নেই, আর শসা, শুধু শসা নিলাম। তো গাজর ছিল না, আর লেবুও পছন্দ কম করে। তো এখন আমরা চারজনে খেতে বসলাম। সবাই ক্যামেরার সামনে আসতে চায়নি, আমাকে বলল আমাদের যেন না দেখা যায়। তো আর আমি শুধু আমাকে না তোমাদের দেখানো দেখাবো না, এমনি তোমরা খেতে থাকো, এই আরই কথা। তো এখন আমি এই যে চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। আমি প্রথমে ভাবলাম যে সিদ্ধ হয় না কি না হয়, না খুবই ভালোভাবে সিদ্ধটা হলো। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করবে। ধন্যবাদ।